জয় রাধে রাধে। আজকের দিনটি হলো ছয়ই মে দু হাজার চব্বিশ। আজকের দিনটি হলো সোমবার। আজকের দিনে মেষ থেকে মিন পর্যন্ত বারোটি রাশি জাতক জাতিকা নিয়ে আজকের আলোচনা করব। কোন রাশি ভালো আর কোন রাশি খারাপ জেনে নিন, ভাগ্যে আপনার কেমন আছে আজকের দিনে। প্রথমে যে রাশিটি নিয়ে আসতে চলেছি সেটি হলো মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে চলুন দেখা যাক। ব্যবসার সমস্যা ও খরচ বৃদ্ধি পাবে, চক্ষুরোগ দেখা দিতে পারে, মায়ের দিক থেকে কষ্ট পেতে পারেন আজকের দিনে, কাজের চাপ বাড়তে পারে, স্ত্রীর সঙ্গে একটু ঝামেলা হবে, উদ্যোগে বাড়তে পারে, চাকরিতে উন্নতির সুযোগ আসতে পারে, বাইরের লোকের জন্য খরচ বৃদ্ধি পেতে পারেন, অতিরিক্ত অর্থলাভে আশায় সমস্যা সৃষ্টি হতে পারে, বিজ্ঞান চর্চায় অগ্রগতি সম্ভাবনা রয়েছে, শত্রুদের সঙ্গে চুক্তি লাভবান হবে, ছোটোখাটো শারীরিক ভোগান্তি যোগ রয়েছে আজকের দিনে। মেষ রাশির শুভ রং হলো লাল, শুভ সংখ্যা হলো ষোলো, শুভ দিক হলো দক্ষিণ, শুভ রত্ন হলো লাল প্রবাল। ভালো থাকুন, সুস্থ থাকুন। দ্বিতীয় নম্বরে যে রাশিটি নিয়ে আসতে চলেছি সেটি হলো বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে চলুক জেনে নেওয়া যাক। সম্পত্তির অধিকার নিয়ে বিবাদ হতে পারে, ভাইয়ে ভাইয়ে দুজনের মধ্যে আজকে সম্পত্তি নিয়ে অশান্তি হবে, কপালের আপনার ব্যবসার ভালো যোগাযোগ আসতে পারে আজকের দিনে, বুদ্ধির ভুলের জন্য কাজের ক্ষতি হতে পারে, পেটের সমস্যা বৃদ্ধি পেতে পারে, কোথাও আপনার নিন্দা হতে পারে, সেজন্য আপনি একটু সাবধানে থাকবেন আজকের দিনে। কিছু পাওনা আদায় হতে পারে, আয় ও সঞ্চয় বৃদ্ধি পেতে পারে, কর্মস্থানে উচ্চপদস্থ ব্যক্তির সঙ্গে তর্ক হতে পারে আজকের দিনে। ভ্রমণের জন্য দিনটি ভালো হবে না, যিনারা বাইরে ভ্রমণ করতে যাওয়ার প্রোগ্রাম করেছেন ওনাদের আজকের দিনটি ভালো হবে না। অতিরিক্ত আবেগের জন্য কাজের ক্ষতি হতে পারে, আবেগ বেশি উত্তেজনা হয়ে পড়বেন না আজকের দিনে, বেশি উত্তেজিত হতে গেলে কাজের ক্ষতি হবে। উচ্চশিক্ষার সুযোগ আসতে পারে আজকের দিনে, শরীরের সংক্রামক রোগ উৎপাত বৃদ্ধি পেতে পারে, বাড়তি খরচের চিন্তা বৃদ্ধি ঘটবে আজকের দিনে। দুপুরের পরে ব্যবসায় মন্দা দেখা দিতে পারে। বৃষ রাশির শুভ রং হলো সাদা, শুভ সংখ্যা হলো আটচল্লিশ, শুভ দিক হলো অগ্নিকোণ, শুভ রত্ন হলো সাদা প্রবাল। ভালো থাকুন, সুস্থ থাকুন। তৃতীয় নম্বরে যে রাশিটি নিয়ে আসতে চলেছি সেটি হলো মিথুন রাশি। মিথুন রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে চলুন জেনে নেওয়া যাক। প্রেমের ব্যাপারে সিদ্ধান্ত নিতে দেরি হতে পারে, পিতা মাতার জন্য মন খারাপ হবে আজকের দিনে, মধুর কথাবার্তা বলার বিপদ থেকে উদ্ধার লাভ হবে, শত্রুর ব্যাপারে চাপ বাড়তে পারে, পড়াশোনার জন্য ভালো সুযোগ পেতে পারেন আজকের দিনে, কর্মক্ষেত্রে উন্নতির চেষ্টা করুন, ভাতৃবিবাদ বাড়তে পারে, সন্তানের ব্যবহারের জন্য মানসিক চাপ বাড়তে পারে আজকের দিনে। দুপুরের পরে পিতার শরীর নিয়ে একটু চিন্তা হবে। যেনাদের বাড়িতে বয়স্ক বাবা আছে ওনাদের নিয়ে আজকের দিনটি একটু খারাপ আছে, ওনাদের নিয়ে একটু আজকের দিনে চিন্তা হবে। কর্মস্থানে অনেক দিন বাদে নিজের প্রতিভা দেখাতে পারেন আজকের দিনে। ব্যবসায় ঝামেলা হতে পারে, সাবধানে একটু থাকবেন। যিনারা ব্যবসা বাণিজ্য করবেন আজকের দিনে একটু ঝামেলা হতে পারে। চক্ষু রোগ বাড়তে পারে, যিনাদের চোখে একটু অসুবিধা আছে আজকের দিনে একটু বাড়তে পারে চোখের অসুবিধা। মিথুন রাশির শুভ রং হচ্ছে সবুজ, শুভ সংখ্যা হচ্ছে সাতাত্তর, শুভ দিক আছে উত্তর পূর্ব, শুভ রত্ন হচ্ছে পান্না। ভালো থাকুন, সুস্থ থাকুন। চতুর্থ নম্বরে যে রাশিটি নিয়ে আসতে চলেছি সেটি হলো কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে চলুন জেনে নেওয়া যাক। শেয়ার বাজারে লগ্নি চিন্তা নিয়ে বাড়তে পারে আজকের দিনে। পেটের কষ্ট বাড়তে পারে, যিনাদের পেটের প্রবলেম আছে আজকের দিনে একটু কষ্ট হবে। ব্যবসায় বাড়তি লাভ হতে পারে আজকের দিনে, যিনারা ব্যবসা বাণিজ্য করেন আজকের দিনে একটু বাড়তি লাভ হবে। মানসিক অসুস্থতার যোগ রয়েছে, অতিরিক্ত কোনো ব্যবসার জন্য আলোচনা করা যেতে পারে আজকের দিনে। আইনি কাজে ঝামেলা বাড়তে পারে, সেদিক দিয়ে একটু সাবধানে থাকবেন। কাজের ভালো সুযোগ পেতে পারেন আজকের দিনে। বাড়তি খরচের জন্য স্ত্রীর সঙ্গে বিবাদ হতে পারে এবং ঝামেলাও হতে পারে। মায়ের শরীর নিয়ে দুশ্চিন্তা একটু হবে। যিনাদের বাড়িতে বয়স্ক মা আছে আজকে ওনাদের নিয়ে একটু চিন্তা হতে পারে। চিকিৎসার সংক্রান্ত কাজে ব্যস্ততা থাকবে আজকের দিনে। পিতার সঙ্গে ছোটোখাটো বিবাদ হতে পারে। বন্ধুদের সঙ্গে দূরে থাক কোথাও ভ্রমণের আলোচনা হতে পারে। যেনাদের বন্ধু বান্ধব আছে আজকের দিনে ভ্রমণে বাইরে কোথাও বেড়াতে যাওয়ার দিন ভালো রয়েছে, আপনারা যেতে পারেন। কর্কট রাশির শুভ রং হলো সাদা, শুভ সংখ্যা হলো পঁয়ত্রিশ, শুভ দিক হলো উত্তর পশ্চিম, শুভ রত্ন হলো মুনস্টোন। ভালো থাকুন, সুস্থ থাকুন। পাঁচ নম্বরে যে রাশিটি নিয়ে আসতে চলেছি সেটি হলো সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনে সকাল থেকে শরীরে একটু কষ্ট হবে, মাথা যন্ত্রণা বৃদ্ধি পাবে, কাজের ব্যাপারে উদ্যোগ বাড়তে পারে, ব্যবসায় শুভ যোগ আসতে পারে। রাজনীতির লোকেদের জন্য ভালো খবর আসার সম্ভাবনা আজকের দিনে রয়েছে। দাঁতের রোগ আসতে পারে আজকের দিনে। লোকের কাছে দায়প্রাপ্ত হতে হবে আজকের দিনে। বিলাসিতার জন্য খরচ বৃদ্ধি পাবে। স্ত্রীর আচরণে উদ্যোগ বাড়তে পারে আজকের দিনে। পিতার সঙ্গে তর্ক হবে আজকের দিনেই। কোনো মামলায় জড়িয়ে পড়তে পারেন, সেদিক থেকে একটু দূরে থাকবেন, তবে বৃদ্ধি জয়লাভ হবে আপনার দিনে। সিংহ রাশির শুভ রং হলো কমলা, শুভ সংখ্যা হলো পঞ্চান্ন, শুভ দিক হলো পূর্ব, শুভ রত্ন হলো চুনি। ভালো থাকুন, সুস্থ থাকুন। ছ নম্বরে যে রাশিটি নিয়ে আসতে চলেছি সেটি হলো কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের রাশির দিনটি কেমন যাবে চলুন জেনে নেওয়া যাক। প্রেমের ব্যাপারে মন কষ্ট বাড়তে পারে আজকের দিনে। বাড়তে আয় করতে গেলে বিপদ ঘটতে পারে। কোনো ভালো জিনিস নষ্ট হতে পারে আজকের দিনে। বন্ধুদের দিক থেকে ক্ষতি হতে পারে। আপনার কোনো আচরণ লোকে খারাপ লাগতে পারে আজকের দিনে। শরীরের যন্ত্রণা বৃদ্ধি পেতে পারে। ব্যবসায় নতুন কোনো কাজ শুভ সূচনা হতে পারে আজকের দিনে। চাকরির স্থানে কারোর সঙ্গে বিবাদ হতে পারে। ব্যবসায় নতুন কর্মী নিয়োগ করা ঠিক হবে না আজকের দিনে। নতুন বন্ধুর সমাগমে আনন্দ লাভ পাবেন আজকের দিনে। আপনার সহশক্তি আপনার রক্ষা করতে পারে আজকের দিনে। কথা খুব কম বলাটাই আজকের দিনে ভালো হবে। কন্যা রাশির শুভ রং হচ্ছে সবুজ, শুভ সংখ্যা হচ্ছে সাতষট্টি, শুভ দিক হচ্ছে পশ্চিম, শুভ রত্ন হচ্ছে পান্না। ভালো থাকুন, সুস্থ থাকুন। সাত নম্বরে যে রাশিটি নিয়ে আসতে চলেছি সেটি হলো তুলা রাশি। তুলা রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে চলুন জেনে নেওয়া যাক। আজকের দিনে রাজনীতি লোকের একটু চিন্তা বাড়তে পারে। আজকের দিনে একটু রাজনীতিতে একটু দিনটি খুবই খারাপ আছে। উচ্চ শিক্ষার্থীদের বিদেশে যাওয়ার সুযোগ রয়েছে। আজকের দিনটি উচ্চশিক্ষিতদের আজকের খুব দিনটি ভালো রয়েছে। শরীরে কোনো অসুবিধা থাকলেও দ্রুত চিকিৎসা করিয়ে নিন, না হলে আজকের দিনে খুব বিপদ হতে পারে। সহকর্মীদের কাছ থেকে সম্মান পেতে পারেন। জরুরি কাজ থাকলে সকালে মিটিয়ে নেবেন, সকালের পরে কাজটি করতে গেলে সফল হবে না। প্রেমের ব্যাপারে খুব ভাবনা চিন্তা করে এগোতে হবে, নাহলে প্রেমের ব্যাপারে যিনার প্রেম ভালোবাসা করবেন ভাবছেন আজকের দিনটা খুবই খারাপ আছে। ব্যয় বৃদ্ধির কারণে সংসারের সমস্যা দেখা দিতে পারে আজকের দিনে। কর্মস্থানে নিয়ে মনে একটু অসুবিধা হতে পারে। পড়াশোনার বিষয় কাউকে সাহায্য করতে পারে না আজকের দিনে। সকালে দিকটা ভালো চললেও বিকেলের দিকটি ভালো হবে না। সন্তানদের বিশেষ নজরে রাখুন আজকের দিনে। সামান্য বিষয়ে মায়ের সঙ্গে মনোমালিন্য হতে পারে আজকের দিনে। তুলা রাশির শুভ রং হলো সাদা, শুভ সংখ্যা হলো বাষট্টি, শুভ দিক হলো পশ্চিম, শুভ রত্ন হলো হিরে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আট নম্বরে যে রাশিটি নিয়ে আসতে চলেছি সেটিকে হলো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে চলুন জেনে নেওয়া যাক। আজকের দিনে প্রেমে অশান্তি মিটে যেতে পারে। কোনো কারণে মনের সংশয় বা ভয়ে কাজ করবে আজকের দিনে। অর্থ ভাগ্য ভালো হলেও পরিশ্রম থাকতে হবে প্রচুর আজকের। প্রেমে সফল হবেন আজকের দিনে। প্রেম ভালোবাসা যিনারা করছেন আজকের দিনে সফল হবেন। কুটির শিল্পের সঙ্গে যুক্ত ব্যক্তিদের অগ্রগতির যোগ রয়েছে আজকের দিনে। আপনার রসিকতা আপনার বিপদ ডেকে আনতে পারে আজকের দিনে। নিজের প্রাপ্ত উপার্জনের সঙ্গে সঙ্গে বাড়তি আয়ের সম্ভাবনা রয়েছে। রাগ ও জেদ বৃদ্ধি পাওয়ার রক্তচাপের হেরফের ঘটতে পারে। বন্ধু বিচ্ছেদ হতে পারে। বন্ধুদের মধ্যে আজকে ঝামেলা হতে পারে এবং মামলা মোকদ্দমা জড়িয়ে পড়তে পারেন, সেটি থেকে একটু সাবধানে। মামলা মোকদ্দমা থেকে কোনো আত্মীয়ের সঙ্গে বিশ্বাসঘাতকতা হতে পারে, মিথ্যে অপবাদে ফাঁসিয়ে দিতে পারে আজকের দিনে। শরীরে যন্ত্রণা বাড়তে পারে। বৃশ্চিক রাশিক শুভ সংখ্যা হলো সাঁইত্রিশ, শুভ দিক হলো দক্ষিণ, শুভ রত্ন হলো লাল প্রবাল, শুভ রং হলো কালচে লাল। ভালো থাকুন, সুস্থ থাকুন। ন নম্বরে যে রাশিটি নিয়ে আসতে চলেছি সেটি হলো ধনু রাশি। ধনু রাশিক জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে চলুন জেনে নেওয়া যাক। আজকের দিনে কাউকে কোনো ব্যাপারে কথা দেবেন না, নিজে অসম্মানিত হতে হবে আজকের দিনে।
আত্মঘাতী বিষয়ে বিশেষ মনোযোগ দেখা দিতে পারে আজকের দিনে। কোনো বন্ধুদের জন্য সংসারে অশান্তি হতে পারে। পেশাদারদের জন্য অনুকূল সময় রয়েছে। বাড়িতে জীবজন্তু কেনার যোগ রয়েছে আজকের দিনে। যিনারা আজকের দিনে জীবজন্তু কেনার উদ্যোগ রয়েছে আজকের দিনে কিনতে পারেন। আজকের দিনটি খুবই ভালো দিন রয়েছে। আপনার কোমল স্বভাব আপনাকে জনপ্রিয় করে তুলবে। কোনো সুসংবাদ পেতে পারেন, যেমন চাকরি বাকরির একটি আজকের দিনে সুসংবাদ পেতে পারেন। সাংসারিক দায়িত্ব পালন করতে গিয়ে মানসিক চাপে পড়তে হবে আজকের দিনে। বিশ্বস্ত কেউ আপনাকে ঠকাতে পারে, যেমন নিজের কাছের কেউ মানুষই ঠকাতে পারে। সতর্ক থাকুন, নিজের গোপন কথা প্রকাশ্য করবেন না, প্রকাশ্য করলে সেটি বাধা পড়বে। শুভ কাজ বাধা পড়তে পারে, সেটি যে কোনো শুভ কাজ করতে গেলে কাউকে প্রকাশ্য করবেন না। চাকরি স্থানে কাজের চাপে শারীরিক অসুস্থতা দেখা দিতে পারে। যেনারা চাকরি বাকরি করেন, অফিসে কাজ করেন, আজকের দিনে একটু কাজের চাপে শরীর অসুস্থতা দেখা দিতে পারে। ধনুরাশির শুভ রং হলো হলুদ, শুভ সংখ্যা হলো ছিয়ানব্বই, শুভ দিক হলো পূর্ব, শুভ রত্ন হলো পোখরাজ। ভালো থাকুন, সুস্থ থাকুন। দশ নম্বরে যে রাশিটি নিয়ে আসতে চলেছি সেটি হলো মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে চলুন জেনে নেওয়া যাক। আজকের দিনে গবেষণা কাজে সাফল্য, যিনারা গবেষণা করেন আজকের দিনে সাফল্য হবেন। খুব নিকট কোনো মানুষের দাম্পত্য কলহ সৃষ্টি হতে পারে। হস্তশিল্পের দক্ষতা দেখানোর সুযোগ রয়েছে, যিনারা হাতের কাজ জানেন আজকের দিনে দক্ষতা দেখানোর সুযোগ রয়েছে। কর্মস্থানে সুনাম অর্জন করতে পারেন। সন্তানদের সঙ্গে মতবিরোধ হতে পারে। ভাগ্যনীতির উপায়ে খুঁজে নিতে পারেন। আজকের দিনে ফটকা ও লটারি আয় বাড়তে পারে। আজকের দিনে ফটকা ব্যবসা আয় ভালো, খুবই ভালো আয় হবে। আর লটারিদের আজকের দিনটি খুবই ভালো আছে। ধর্ম নিয়ে আগ্রহ বৃদ্ধি পাবেন আজকের দিনে। পিতার সঙ্গে ব্যবসার ব্যাপারে আলোচনা করতে পারেন, কিন্তু অতিরিক্ত কোনো ব্যবসার কথা না ভাবাটাই ভালো হবে আজকের দিনে। বেশি ব্যবসার কথা ভাবতে গেলে ব্যবসায় ক্ষতি হতে পারে। রাস্তার লোকেদের সঙ্গে হঠাৎ বিবাদ বাড়তে পারে, সেটিতে সাবধানে থাকবেন। জ্বর ও জ্বালা কষ্ট ভোগ হবে আজকের দিনে। ভাতৃবিবাদ বৃদ্ধি পেতে পারেন আজকের দিনে। শুভ সংখ্যা হলো চৌষট্টি, শুভ রং হলো নীল, শুভ দিক হলো দক্ষিণ, শুভ রত্ন হলো ইন্দ্রনীল। ভালো থাকুন, সুস্থ থাকুন। এগারো নম্বরে যে রাশিটি নিয়ে আসতে চলেছি সেটি হলো কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন আছে চলুন জেনে নেওয়া যাক। আজকের দিনে শখ মেটাতে বাড়ির খরচ হতে পারে। আজকের দিনে কোনো বন্ধুর জন্য বিপদ থেকে উদ্ধার লাভ হতে পারে। পড়াশোনার ব্যাপারে সুবিধা পেতে পারেন। যিনারা পড়াশোনা করেন আজকের দিনে একটু সুবিধা পাবেন। প্রতিবেশীদের সঙ্গে কোনো বিষয়ে ঝামেলা বাঁধতে পারে। কর্মক্ষেত্রে খুব সতর্ক থাকতে হবে, মিথ্যা অপবাদে ফাঁসতে হতে পারে। সাংসারিক শান্তি বজায় থাকবে আজকের দিনে। গৃহ নির্মাণের পরিকল্পনা করতে পারেন। আজকের দিনটি খুবই ভালো আছে। অন্যের উপকার করতে গিয়ে শান্তি পাবে। সারাদিন বেশি প্রফুল্লভাবে কাটবে আজকের দিনে। সব পরামর্শটা আপনার পক্ষে শুভ হবে না।
বাড়ির লোক আপনাকে বুঝবে না। কাছাকাছি কোথাও ভ্রমণ হতে পারে। যিনারা বাড়িতে পাশাপাশি বেড়াতে যেতে চান আজকের দিনে যেতে পারেন, খুবই দিনটি ভালো আছে। কুম্ভ রাশির শুভ রং হলো নীল, শুভ সংখ্যা হলো চুয়ান্ন, শুভ দিক হলো দক্ষিণ, শুভ রত্ন হলো নীল। ভালো থাকুন, সুস্থ থাকুন। বারো নম্বরে যে রাশিটি নিয়ে আসতে চলেছি সেটি হলো মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে চলুন জেনে নেওয়া যাক। আজকের দিনে মহিলাদের জন্য নতুন কিছু শুরু করার ভালো সময় রয়েছে। কল্যাণ কাজে কিছু অর্থ ব্যয় হতে পারে। কোনো ব্যক্তির সঙ্গে ধর্ম নিয়ে আলোচনা হতে পারে। পথে ঘাটে সাবধানে চলাফেরা করবেন, নিজের ক্ষতি হতে পারে। বন্ধুদের জন্য সংসারে বা নিজের জীবনে কোনো সমস্যা সৃষ্টি হতে পারে। কর্মসূত্রে দূরের কোথাও যেতে হতে পারে আজকের দিনে। যিনারা বাইরে যাবেন ভাবছিলেন আজকের দিনে যেতে পারেন, খুবই দিনটি ভালো আছে। অতিরিক্ত ক্রোধের জন্য বিপদে পড়তে পারেন। বাতের ব্যথা কষ্ট পেতে পারেন। যিনাদের বাত আছে আজকের দিনে একটু কষ্ট উপভোগ করতে হবে। উচ্চ পদে চাকরি যোগ দেখা যাচ্ছে। বাড়িতে মাঙ্গলিক কাজের জন্য অর্থ খরচ হবে। সম্পত্তির ব্যাপারে আইনি সাহায্য নিতে হতে পারে আজকের দিনে। মীন রাশির শুভ সংখ্যা হচ্ছে চুয়াত্তর, শুভ রং হচ্ছে হলুদ, শুভ দিক হচ্ছে উত্তর পূর্ব, শুভ রত্ন হচ্ছে পিত মুক্তা। ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার চ্যানেলটিকে ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকন ঘন্টিটি বাজিয়ে দেবেন এবং বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করে দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।